বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসায় অর্ধবার্ষিক পরীক্ষার ফল প্রকাশ ও কৃতি শিক্ষার্থীদের সম্মাননা। মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানায় কাশিপুর এলাকায় অবস্থিত বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসায় আজ এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে ফলাফলে উত্তীর্ণ ও মেধা তালিকায় স্থান অধিকারী শিক্ষার্থীদের হাতে মূল্যবান পুরস্কার তুলে দেন মাদ্রাসার মোহতামিম ও প্রতিষ্ঠাতা মাওলানা বদরুল আলম সাহেব। পুরস্কার প্রদান পর্বে উপস্থিত ছিলেন মাদ্রাসার সম্মানিত শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। শিক্ষার্থীদের উৎসাহ, হাসি ও আনন্দে মুখরিত হয়ে ওঠে পুরো মাদ্রাসা প্রাঙ্গণ। অনুষ্ঠান শেষে মাওলানা বদরুল আলম সাহেব শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, পরিশ্রম ও নিয়মিত অধ্যয়নের মাধ্যমেই সাফল্য আসে। তোমরাই আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে ষাষ্মাহিক ইমতিহান অর্থাৎ হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট হল। আমাদের প্রত্যেকটা ক্লাসে যারা মাদ্রাসায় পড়ে তাদের আজ রেজাল্ট আউট করা হলো। যারা একাডেমি পড়াশোনা করে তাদের ইনশাআল্লাহ এক মাস পরে একাডেমিক ছাত্রদের রেজাল্ট আউট করা হবে। কেবলমাত্র যারা মাদ্রাসা পড়ে তাদের রেজাল্ট আজকে দেওয়া হলো। দাওরা হাদিস, মিশকাত, মুখতাসার, সারাজামি, কাফিয়া, নহমির, হেদায়েতুন নহু, দিনিয়াত, ফার্সি এবং হিফজের তিনটে সেকশন। সেইভাবে আমাদের দরজায়ে কেরাত ও তাজবিদ, এইভাবে প্রত্যেকটা সভা আজকে রেজাল্ট আউট হলো। আর ছাত্রদেরকে বলা হলো এটা হাফ ইয়ারলি পরীক্ষা, সালানা পরীক্ষাতে যারা তারা যাতে আরো মেহনত করে তার জন্য তাদের উপদেশ দেওয়া হলো। আল্লাহর মেহরবানি আমরা লক্ষ্য করে দেখলাম রেজাল্টে খুব সুন্দর তারা নাম্বার এনেছে, ভালো নাম্বারই এনেছে। আমরা চাচ্ছি আত্মতুষ্টি ভুগলে হবে না, আমাদের ছাত্রদেরকে আরো মেহনত করতে হবে। আগামী যখন আমরা সালানা পরীক্ষা বা বাৎসরিক পরীক্ষা, তখন আমরা ছাত্রদের বলেছি দেখতে চাই এর থেকে ভালো নাম্বার যেন তারা আমাদেরকে দিতে পারে। তার জন্য এখন থেকে তারা পড়াশোনাতে সুন্দরভাবে মনোনিবেশন করবে, ভালোভাবে পড়াশোনা করবে, পড়াতে মন দেবে। এইভাবে আজকে কাশিপুর বদরনগর জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসায় রেজাল্ট আউট হলো। আপনাদের সকলের কাছে আবেদন, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা দেখছেন কত সুন্দর এইভাবে রেজাল্ট আউট হলো। এরা যেন আগামীতে দেশ ও জাতির সেবা এবং খেদমত করতে পারে, আপনারা তার জন্য খাস করে দোয়া করবেন। এরা যেন যোগ্য হয়, দেশের সুনাগরিক, দেশ ও দেশের মানুষের সেবা করতে পারে। আপনাদের কাছে দোয়ার আবেদন রইল। এই মাদ্রাসা কেবলই চালু হয়েছে, দাওরা হাদিস পর্যন্ত ক্লাস চলছে। প্রত্যেকটা ক্লাসে ছাত্র, প্রত্যেকটা ক্লাসে বড় সুন্দরভাবে শিক্ষক তারা পড়াশোনা করাচ্ছে। শুধু আপনাদের কাছে আমাদের দোয়ার আবেদন, আপনারা দোয়া করবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শুভ বুদ্ধি দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। যদি কিছু ভুল ত্রুটি হয় আমাদের কাছে বলবেন, এসে বলবেন, ইনশাআল্লাহ আমরা শুধরে নেব। আমরা আগামী দিনে ভালোভাবে মাদ্রাসাকে পরিচালনা করার চেষ্টা করব। আপনাদের সুপরামর্শ, আপনাদের সুনজর, দোয়া আমাদের আগামী দিনের পাথেয় হবে। সকলকে আবেদন করব, এই প্রাইজ যে চলতে শুরু করেছে, এই মাদ্রাসা চলতে শুরু করেছে, আগামী কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার হুকুমে যেন এই মাদ্রাসা সুন্দরভাবে চলে, তার জন্য সকলের কাছে দোয়ার আবেদন রেখে আমরা আজকের মজলিস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।